মসজিদের জন্য জমি দান করেছেন এবং এই এলাকায় একটি মসজিদ নির্মাণ হবে। আলহামদুলিল্লাহ। হঠাৎ করে মসজিদের জন্য জমি দান করেছেন আপনারা, বিষয়টা কিভাবে আপনাদের মাথায় এসেছে একটু জানাবেন।
প্রাথমিকভাবে আমি আমার নিজের মতো করে বলি যে মসজিদটা হচ্ছে আল্লাহর ঘর। মসজিদ নির্মাণের ফলে এটা মসজিদ যদি আমি যদি শরিক হতে পারি ইহকাল এবং পরকালের জন্য আমি নিজেকে চিন্তা ভাবনা করে এই মসজিদের জন্য জমিটা দান করলাম।
আপনাদের আর কোনো তো দাবি দাওয়া নেই?
হ্যাঁ, ইনশাআল্লাহ আমাদের কোনো দাবি দাওয়া নাই, শুধু আল্লাহর কাছে দিছি।
আল্লাহর খুশি।
আল্লাহর কাছে।
আল্লাহকে খুশি করা।
আল্লাহকে খুশি, আল্লাহকে খুশি করার জন্য।
চাচা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছি।
আমি শুনেছি আপনি এই বয়সে মসজিদের জন্য জায়গা দান করেছেন, এটা একটা সুসংবাদ আমাদের জন্য। কিভাবে এই সিদ্ধান্তটা আপনারা নিয়েছেন?
আমার বাপও ওই মসজিদে জাগা দান করছে, আমরাও দিছি এখানে।
তো কোনো প্রকার তো দাবি দাওয়া আর করবেন না?
কোনো দাবি নাই, আল্লাহ বাস।
আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর নামে দিয়ে দিছেন।
এই, বাকি আল্লাহর নামে দিয়ে দিছি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দর্শক, আল্লাহর ঘর মসজিদ নির্মাণে প্রথমে যারা জমি দিয়েছেন, এরপরেই এক ভাই 5 লাখ টাকা দিয়েছেন, লুৎফুর রহমান। আপনার নাম লুৎফুর রহমান, আপনি কোন দেশে থাকেন?
আমি থাকি কাতারে। কাতারে আমরা দুই ভাই আছি, আর এক ভাই থাকে সৌদি আরব। আমরা তিন ভাইয়ে 5 লাখ টাকা প্রথমে বাজেট দিছি। যা লাগে আমরা তিন ভাই আছি একসাথে, যাহা সহযোগিতা করার লাগে আমরা তিন ভাই করব।
এখন 5 লাখ টাকা দিয়েছেন।
এখন 5 লাখ টাকা দিছি আমরা।
আরো লাগলে দিবেন।
আরো লাগলে যা লাগে আমরা সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
দিতে থাকবে, সমস্যা নেই।
ঠিক আছে। বর্তমানে জায়গা জমির যে দাম, যে মূল্য, সেটুকু তারা বিসর্জন দিয়ে আমাদের এখানে যারা মসজিদের জন্য জায়গা দান করেছেন, আজকে আমাদের কাছে তারা যে বড় মনের মানুষ সেটুকুই প্রমাণ করেছেন। আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করার জন্য তারা নিজেদের জমি দান করেছেন। হুজুরও বলেছেন একটু আগে, যে ব্যক্তি দুনিয়াতে একটি মসজিদ নির্মাণ করবেন অথবা মসজিদ নির্মাণ কাজে সহযোগিতা করবেন, তাহলে কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার জন্য একটি মহল নির্মাণ করবেন। হ্যাঁ, শাকিল, আপনাদেরও জমি আছে না এখানে?
জি, জি।
এটা কি নিয়ত ছিল আগে থেকেই?
নিয়ত না, আসলে সামাজিকভাবে আমাদের দুইটা মসজিদ আছে।
জি।
মসজিদ একটা হচ্ছে আপনার এদিকে, আর একটা হচ্ছে ওইদিকে। দুই সাইডে পড়ে, আমরা মাঝখানে পড়ে যাওয়াতে এবং গণবসতি হওয়ার কারণে আমরা প্রয়োজন বোধ করছি যে একটা মসজিদের দরকার আমাদের, যার কারণে আমরা পারিবারিক এবং সামাজিকভাবে সবাই বৈঠকের মাধ্যমে সিদ্ধান্ত নিছি যে হ্যাঁ, একটা মসজিদ দরকার। সিদ্ধান্তের ফলে এই জায়গাটা চূড়ান্ত হয়েছে। 2 ঘন্টা মসজিদের, 2 ঘন্টা জায়গার উপর একটা মসজিদ কি হবে, নির্মিত হবে। এখানে এলাকাবাসী আমরা সবাই সহযোগিতার মাধ্যমে মসজিদটা কি হচ্ছে, আজকে ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছে।
আপনারা ওয়াকফ করে দিয়ে দিয়েছেন একদম?
ওয়াকফ হয় নাই, ওয়াকফ কাগজপত্র রেডি হয়ে গেছে, আমরা ওয়াকফ করে দিব।
ঠিক আছে। ধন্যবাদ আপনাকে। আল্লাহ অল্প বয়সে এই ভাইটি মসজিদের জন্য জায়গা দান করেছেন, আল্লাহ তাআলা তার এই দানকে যেন কবুল করেন, আমিন।
আমিন।
মামুন ভাই, কিভাবে সিদ্ধান্ত নিয়েছেন আপনারা এই মসজিদে জমি দান করেছেন এবং একটি মসজিদ হবে, আমাদেরকে একটু খুলে বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের প্রতিবেশী ভাই ব্রাদার যারা আছে, তারা গত 4-5 বছর ধরে আমাদেরকে বলে আসতেছে, আমাদের সামাজিক মসজিদ, জুমা মসজিদ যেটা আছে, সেটা প্রায় 1 কিলোমিটার দূরে, আর পারিবারিক কবরস্থানের যে মসজিদটা, জুমা মসজিদ আছে, ওটাও 1 কিলোমিটার দূরে। তো সেক্ষেত্রে আমাদের এখানে আমাদের বৃদ্ধ মা বাবা, চাচা, আত্মীয় স্বজন, ছোট ভাই ব্রাদার যারা আছে, তাদের পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে, অনেক দূরে যাইতে হচ্ছে, আর বর্ষাকালে তো একেবারেই অসুবিধা হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে 4-5 বছর আগে আমরা প্রতিবেশী যারা আছি সবাই মিলে একটা সিদ্ধান্ত নিয়েছি, আমরা যদি এখানে মাঝখানে একটা মসজিদ তৈরি করতে পারি, তাহলে আমাদের সবার জন্য একটু সুবিধা হয়। এখানে আশেপাশে যা জায়গা আছে, আলহামদুলিল্লাহ, সব জায়গায় আমার দাদার। তো আমার দাদার জায়গা যেহেতু আছে, এখানে যদি জায়গা দান করতে হয়, সেখানে সিদ্ধান্তটা আমাদেরকেই নিতে হবে। তো আমরা পারিবারিকভাবে বসেছি, সিদ্ধান্ত নিয়েছি, আমাদের সামাজিক মসজিদ যেটা আছে, সেখানে 10 গন্ডা জায়গা আমার দাদা দান করেছিল। তো আমরা চিন্তা করেছি, আর 2 গন্ডা জায়গা যদি আল্লাহর ওয়াস্তে আমরা একটা মসজিদের জন্য দান করতে পারি, হয়তো আমরা ইহকাল এবং পরকালের জন্য একটা রাস্তা হিসেবে আল্লাহ আমাদেরকে দান করবে। তো সেই চিন্তা ভাবনা করে আমরা পরিবারের আমার চাচা এবং আমার বাবা মরহুম সিরাজুল হক বীর মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে আমরা তিন ভাই আর আমার চাচারা সিদ্ধান্ত নিয়েছি, আমরা 2 গন্ডা জায়গা মসজিদের নামে দিয়ে দিব। হ্যাঁ, এর জন্য আমাদের কোনো দাবি দাওয়া নাই।
এই জায়গার উপরেই আজকে মসজিদ নির্মাণ হচ্ছে।
ইনশাআল্লাহ, এই জায়গার উপরে আজকে মসজিদ নির্মাণ হওয়ার জন্য আমরা ভিত্তিপ্রস্তর স্থাপন করেছি। আমাদের সম্মানিত দক্ষিণ সুখছড়ির পীরে শাহজাদা জনাব নাসিরুল হক চিশতি আজকে উদ্বোধন করেছেন। আমরা তার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং এলাকার আশেপাশে যারা ময় মুরব্বী, ধন সম্পদশালী আছে, তাদের সবার সহযোগিতা কামনা করছি।
ধন্যবাদ আপনাকে। আল্লাহ তাআলা আপনাদের এই দান যেন কবুল করেন। আমিন।
আমিন।
আমাদের পরিচয় হচ্ছে এই গুরামিয়া মুন্সির পাড়ার গুরামিয়া মুন্সির সন্তান হিসাবে এই মসজিদের যারা জমিদাতা, এরা হচ্ছে একজন গুরামিয়া মুন্সির চারজন ছোট ভাই, আমার দাদা আব্দুল হাকিম দক্ষিণ সুখছড়ি তালুকদারপাড়া বায়তুন নূর জামে মসজিদের আজ থেকে 30 বছর আগে 10 গন্ডা জায়গা জমি দান করছেন এবং আজকেও 30 বছর পরে আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে কষ্ট হওয়ার কারণে আমাদের তজু মিয়ার ছেলেরা, কুলু মিয়ার ফকিরের ছেলেরা এবং আব্দুল হাকিমের সুযোগ্য সন্তান নাতিপুতিরা আমাদের কষ্ট ভোগ করছে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার জন্য। সেই জন্য আমাদের চাচাদেরকে আমি এলাকার সন্তান হিসাবে, একজন সুনাগরিক হিসাবে এবং সবার ভাইফুত নাতি বড়জন হিসাবে অনুরোধ করছি, আজকে আমাদের দীর্ঘ অনেক বছরের সাধনার পরে আজকে তারা আমাদেরকে সহযোগিতা করছেন, 2 গন্ডা জমি আমাদের ওপ্পা দিয়ে দিচ্ছেন এবং আমাদের পাশের কুলুমিয়া ফকিরের সুযোগ্য সন্তান জনাব নুরুল ইসলামের সন্তান জনাব লুতু, তিনি সর্বপ্রথম 5 লাখ টাকা দান করেছেন। এরপরে তজু মিয়ার সুযোগ্য নাতি, ও আমার পাশে আছে।
উনি কই? লুতু?
আমি যাদেরকে নাম বলবো, তোমরা আমাদের পাশে আসবে। লুতু ভাই 5 লাখ টাকা দিয়েছে।
এরপরে আমার আরেক ভাই।
আপনাদের বাজেট কত এটা?
বাজেট সেটা এখনো করি, বাজেট যত লাগে, তবে আপাতত 10 হইতে 12 লাখ টাকা আমাদের মোট পে কেমন হয়েছে।
জমা আছে।
জমা আছে ইনশাআল্লাহ।
জি, জি।
তো এবং দান করেছে মোহাম্মদ মুক্তার। আমাদের সবার কামনায়, সবার সহযোগিতায় আমাদের এই মসজিদটা নির্মাণ চাই এবং সবার দোয়া কামনা চাই। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আর কি কি লাগবে আপনাদের?
আমাদের ইট লাগবে, লোহা লাগবে, সিমেন্ট লাগবে এবং আমাদের এই ভিডিও যারা শুনবেন, আমাকে চিনবেন, সেটা এবং দেখবেন, হয়তো আমাকে চিনবেন। আপনারা আমাকে চিনলে হয়তো আমার নাম্বার না থাকলে আমার নাম্বারটা আমি এখন বলে দিব। এবং আপনারা আমাদেরকে এই ভিডিও যেখানে দেখবেন, আমাদেরকে আপনারা সহযোগিতা করবেন, যেন এই মসজিদটা যেন আমরা অতি শীঘ্রই এই নির্মাণ কাজ করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আমি প্রাথমিকভাবে এই মসজিদের জন্য 1 লক্ষ টাকা এই প্রাথমিক হিসাবে চাঁদা দিয়েছি।
আপনি 1 লাখ টাকা দিয়েছেন।
1 লাখ।
আরো লাগলে দিবেন।
আরো লাগলে দিবে, এই তো যে যতদিন মসজিদ থাকবে।
মসজিদটা যতদিন সম্পূর্ণ হয় না ততদিন ঠিক আছে, ইনশাআল্লাহ।
এতদিন দিতে থাকবো।
ধন্যবাদ। আপনারা এই মসজিদের নির্মাণ কাজের জন্য যে যেভাবে পারেন, বিশেষ করে কেউ 2000 ইট অথবা 50-100 ব্যাগ সিমেন্ট অথবা 10-20 গাড়ি বালি অথবা 1 টন 2 টন লোহা, এভাবে রড দিয়ে আপনারা সহযোগিতা করতে পারেন, তাহলে এই মসজিদের নূর, এই মসজিদটি মাথা উঁচু করে দাঁড়াবে। এবং এখানকার যে সামাজিক মানুষেরা, বিশেষ করে তরুণ আগামী প্রজন্মরা যারা রয়েছেন, যারা মসজিদে আসেন, তারা দোয়া করবেন আপনাদের জন্য এবং ইনশাআল্লাহ তাদের এই প্রচেষ্টা যেন সফল হয়, সেটাই আমরা কামনা করছি। এই মসজিদ নির্মাণ কাজের উদ্বোধন করেছেন লোহাগাড়া উপজেলার দক্ষিণ সুখছড়ি দরবার শরীফের সম্মানিত পীর হজরতুল আল্লাম জনাব মাওলানা নাসিরুল হক চিশতি সাহেব এবং আরও অনেকেই গণ্যমান্য ব্যক্তিরা এখানে এসেছেন।
সমাজের সর্বস্তরের সবাই একত্রিত হয়ে এবং একটা সিদ্ধান্ত নিয়েছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এবং এই মসজিদের জন্য যারা 2 গন্ডা জমি আল্লাহর রাস্তার মধ্যে দান করেছে, আমি তাদেরকে আমার অন্তরের স্থল থেকে ধন্যবাদ জানাই। এই মসজিদ ইনশাল্লাহ আজকে উদ্বোধন করেছেন আমাদের পীর সাহেব এবং সমাজের মান্যগণ্য ব্যক্তিরা। ইনশাল্লাহ মসজিদ মাদ্রাসার কাজ কখনো থেমে থাকে না, কাজ হয়ে যাবে।
থেমে থাকে না।
আল্লাহ তাআলা রাজি আছে। আজকে জুমার পরে এখানে আমাদের এই মসজিদে নূর, আমাদের পীর সাহেব মসজিদের নামটাও দিয়েছেন, মসজিদে নূর। তাই আল্লাহর দরবারেও কবুল হয়েছেন আশা করি। ইনশাল্লাহ এই কাজ আমাদের প্রথম ধাপে শুরু হবে। আমাদের বেস হবে, গ্রেড বিম হবে, কলম হবে, এরপরে ছাদ হবে। আমি আমার এই
না, আনুমানিক বাজেট কত টাকা লাগতো? আমার মনে হয় সম্ভব প্রায় 50 থেকে 60 লাখ টাকার উপরে লাগবে।
প্রায় 60 লক্ষ টাকার মতো বাজেট তাদের একটা ইয়া হচ্ছে। এবং তাদের তো এখন নগদেই তাদের অ্যাকাউন্টে টাকা জমা প্রায় 10 লক্ষ টাকা মতো হয়ে গেছে। ইনশাল্লাহ যদি 1 কোটি টাকার কাজ হয়েও আমাদের এই 9 নম্বর ওয়ার্ডে কোনো অসুবিধা হবে না। আমাদের শক্তিশালী দান বিক্রয় আমাদের কাছে আছে।
কিছু একটা
আমি নগদ 5000 টাকা এই মসজিদের জন্য আমার ব্যক্তিগতভাবে আমি 5000 টাকা শরিক হইলাম আর কি।
মারহাবা, মারহাবা, মারহাবা। ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহর শুকর। যে কোনো কিছু এমনিতে হয় না, আল্লাহ যখন যার উপর হুকুম করবে, সেটাই আল্লাহ মানুষ দ্বারা, লোকবল দ্বারা, জাগা দ্বারা, অর্থ দ্বারা আল্লাহ প্রতিষ্ঠাতা করবে। এই আমাদের সমাজে তালুকদারপাড়া মসজিদ আছে, এই সমাজের সুদ্ধা একটা মসজিদ। এটা অনেক আমাদের বয়োজ্যেষ্ঠ লোকেদের ফজরের নামাজ, শীতের সময় এই ফজরের নামাজ, মাগরিবের নামাজ, এশারের নামাজ পড়তে গিয়ে বর্ষার সময় অনেক দূরবর্তী হওয়ার কারণে মসজিদে নামাজ পড়তে ব্যাঘাত ঘটায়। এখানে একটা মসজিদ নির্মাণের পরিকল্পনা হয়েছে, এটা আল্লাহর শুকর। এটা আল্লাহর পক্ষ থেকে মানুষকে, মানুষের হৃদয়কে, যেখানে 1 ইঞ্চি জায়গা ভাইয়েরকে ভাইকে, ভাইয়েরকে ভাইকে দান করে না, ভাই ভাইকে দেয় না, বোনকে ছাড়ে না, ওখানে আল্লাহর রাস্তায়, আল্লাহর রাস্তায় দিতে আল্লাহর পক্ষ থেকে এটা অনুমোদন করে, কার কাছ থেকে জাগা নিবে, কার কাছ থেকে টাকা নিবে, কার কাছ থেকে ইট নিবে, কার কাছ থেকে মাটি নিবে, এটা আল্লাহর পক্ষ থেকে ঘামাইয়ে দিতে হয়। সেই রূপ আল্লাহর পক্ষ থেকে ঘামাই দিছে। ইনশাল্লাহ এই মসজিদ নির্মাণ হবে। মসজিদের কাজ, মাদ্রাসার কাজ, কোরআনের কাজ, এগুলো কারো বাধাতে থেমে থাকে না। এটা আল্লাহর পক্ষ থেকে আল্লাহই জিম্মা নিছেন, আল্লাহর কাজ আল্লাহই করবে। আল্লাহর কোরআনের কাজেও কোনো বাধা নেই, রসুলের ঘরের কোনো বাধা হবে না, আল্লাহর ঘরেও কোনো বাধা হবে না। এটা আমরা না করলেও আল্লাহর কাজ আল্লাহ নিজেই গায়েবী মদত মারফতে এটা করাই নিবে। সুতরাং এখানে যেই জাগা দিয়ে, টাকা দিয়ে, রড বল দিয়ে, মাটি দিয়ে, আর সিমেন্ট দিয়ে, লোহা দিয়ে, ইট দিয়ে যারা সহযোগিতা করবে, মানে 1 ইঞ্চি, 1 হাত মসজিদের জন্য যে দান করবে, আল্লাহ আল্লাহর কোরআনের মারফতে, হাদিসের মারফতে ঘোষণা দিয়েছেন যে আমার ঘরের জন্য যারা 1 ইঞ্চি দান করবে, 1 হাত দান করবে, আমি খোদা লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহর আরশ এবং বেহেশতর জান্নাতুল ফেরদৌসের আলা মাকানের স্বর্ণের মোহর দিয়ে একটা তাদের জন্য ঘর নির্মাণ করে দিব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আমার এই মসজিদের জন্য আমার পক্ষ থেকে
লাইভে বলছি আর কি, যেন সরাসরি সবাই শুনে মতো বলেন।
এখানে যারা দাতা, যাদেরকে দাতা এখানে বানিয়েছেন, যেমন আমার ছোট ভাই লুৎফুর রহমান, শাহজাহান এবং জাশেদ, আমার অন্যান্য মান্নান সহ অন্য মোক্তার, আমার বন্ধু, অনেক ভাইরা আছেন। এদের সাথে তো আমি টেক্কা দিতে পারবো না, আমার ওই সাহস আমার কুলাবে না। আমি ছোটজন হিসাবে আমিও এদের সাথে সহযোগিতা, মসজিদ যাতে আমাকে, আমার ইহকাল পরকালে আমাকে এই মসজিদের 1 টাকা 1 পয়সা যদি আমি দান করতে পারি, নিজেকে ধন্য মনে করব। আল্লাহকে সাক্ষী রেখে একে দান করবো, 1 টাকা হোক, 10 টাকা হোক, আমি দান করে যাব, যাতে আমার এখানে এবং ওখানে পরকালে আমি নিস্তার পাই আল্লাহর কাছ থেকে। আমি আল্লাহর কাছে বড় গুনাহগার বান্দা। আমি এই মসজিদের দান করে আমি গুনাহ থেকে পরিত্রাণ পেতে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এইখানে একটা মসজিদ হচ্ছে শুনে আমাদের খুব আনন্দ, এখানে আসতে পারে।
আজকে যে তারা নতুন একটি মসজিদ নির্মাণের জন্য পরিকল্পনা নিয়েছেন এবং ভিত্তিপ্রস্তর তারা উদ্বোধন করেছেন, কাজটাকে আপনি কিভাবে দেখছেন এবং তাদের এই কাজে বিশেষ করে সফল হতে গেলে অনেক কিছু দরকার, কিভাবে এতগুলো তারা সংকুলান করবেন, তাদের অভাবগুলো আপনি যদি একটু আমাদেরকে বলতেন আর কি।
ধন্যবাদ শিহাব ভাই। আসলে এই ধরনের একটা সামাজিক সমাজের সর্বস্তরের সবাই একত্রিত হয়ে এবং একটা সিদ্ধান্ত নিয়েছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এবং এই মসজিদের জন্য যারা 2 গন্ডা জমি আল্লাহর রাস্তার মধ্যে দান করেছে, আমি তাদেরকে আমার অন্তরের স্থল থেকে ধন্যবাদ জানাই। এবং এই মসজিদ ইনশাল্লাহ আজকে উদ্বোধন করেছেন আমাদের পীর সাহেব এবং সমাজের মান্যগণ্য ব্যক্তিরা। ইনশাল্লাহ মসজিদ মাদ্রাসার কাজ কখনো থেমে থাকে না, কাজ হয়ে যাবে।
থেমে থাকে না।
আল্লাহ তাআলা রাজি আছে। আজকে জুমার পরে এখানে আমাদের এই মসজিদের নূর, আমাদের পীর সাহেব মসজিদের নামটাও দিয়েছেন, মসজিদের নূর। তাই আল্লাহর দরবারেও কবুল হয়েছেন আশা করি। ইনশাল্লাহ এই কাজ আমাদের প্রথম ধাপে শুরু হবে। আমাদের বেস হবে, গ্রেড বিম হবে, কলম হবে, এরপরে ছাদ হবে। আমি আমার এই
না, আনুমানিক বাজেট কত টাকা লাগতো? আমার মনে হয় সম্ভব প্রায় 50 থেকে 60 লাখ টাকার উপরে লাগবে।
প্রায় 60 লক্ষ টাকার মতো বাজেট তাদের একটা ইয়া হচ্ছে। এবং তাদের তো এখন নগদেই তাদের অ্যাকাউন্টে টাকা জমা প্রায় 10 লক্ষ টাকা মতো হয়ে গেছে। ইনশাল্লাহ যদি 1 কোটি টাকার কাজ হয়েও আমাদের এই 9 নম্বর ওয়ার্ডে কোনো অসুবিধা হবে না। আমাদের শক্তিশালী দানভিক্ষারা আমাদের কাছে
আমরা কিছু একটা সুসংবাদ শুনতে চাই। আপনি কিছু একটা দিয়ে সহযোগিতা করবেন, হয়তো 1000 ইট হোক।
যাই হোক, ইনশাল্লাহ আমি নগদ 5000 টাকা এই মসজিদের জন্য আমার ব্যক্তিগতভাবে আমি 5000 টাকা শরিক হইলাম আর কি।
মারহাবা, মারহাবা, মারহাবা। ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
আমরা কথা বলবো কলাউজান ইউনিয়ন পরিষদের।
আচ্ছা, আমরা দক্ষিণ সুখছড়ি দরবার শরীফের শাহজাদা জনাব হযরত আব্দুল বাকি হুজুরের সাথে আমরা কথা বলবো। হুজুরের কেমন লাগছে আজকে এবং হুজুরের পক্ষ থেকে আমরা কি ধরনের সহযোগিতা পেতে পারি মসজিদ নির্মাণের ক্ষেত্রে জানাবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম লাইন্না আযাবি লাশাদীদ। আল্লাহর শুকর। যে কোনো কিছু এমনিতে হয় না, আল্লাহ যখন যার উপর হুকুম করবে সেটাই আল্লাহ মানুষ দ্বারা, লোকবল দ্বারা, জায়গা দ্বারা, অর্থ দ্বারা আল্লাহ প্রতিষ্ঠাতা করবে। এই আমাদের সমাজে তালুকদারপাড়া মসজিদ আছে, এই সমাজের শুদ্ধ একটা মসজিদ। এটা অনেক আমাদের বয়োজ্যেষ্ঠ লোকেদের ফজরের নামাজ, শীতের সময় এই ফজরের নামাজ, মাগরিবের নামাজ, এশারের নামাজ পড়তে গিয়ে বর্ষার সময় অনেক দূরবর্তী হওয়ার কারণে মসজিদে নামাজ পড়তে ব্যাঘাত ঘটায়। এখানে একটা মসজিদ নির্মাণের পরিকল্পনা হয়েছে, এটা আল্লাহর শুকর। এটা আল্লাহর পক্ষ থেকে মানুষকে, মানুষের হৃদয়কে, যেখানে 1 ইঞ্চি জায়গা ভাইয়েরকে ভাইকে, ভাইয়েরকে ভাইকে দান করে না, ভাই ভাইকে দেয় না, বোনকে ছাড়ে না, ওখানে আল্লাহর রাস্তায়, আল্লাহর রাস্তায় দিতে আল্লাহর পক্ষ থেকে এটা অনুমোদন করে, কার কাছ থেকে জায়গা নিবে, কার কাছ থেকে টাকা নিবে, কার কাছ থেকে ইট নিবে, কার কাছ থেকে মাটি নিবে, এটা আল্লাহর পক্ষ থেকে ঘামাইয়ে দিতে হয়। সেই রূপ আল্লাহর পক্ষ থেকে ঘামাই দিছে। ইনশাল্লাহ এই মসজিদ নির্মাণ হবে। মসজিদের কাজ, মাদ্রাসার কাজ, কোরআনের কাজ, এগুলো কারো বাধাতে থেমে থাকে না। এটা আল্লাহর পক্ষ থেকে আল্লাহই জিম্মা নিছেন, আল্লাহর কাজ আল্লাহই করবে। আল্লাহর কোরআনের কাজেও কোনো বাধা নেই, রসুলের ঘরের কোনো বাধা হবে না, আল্লাহর ঘরেও কোনো বাধা হবে না। এটা আমরা না করলেও আল্লাহর কাজ আল্লাহ নিজেই গায়েবী মদদ মারফতে এটা করাই নিবে। সুতরাং এখানে যেই জায়গা দিয়ে, টাকা দিয়ে, রড বল দিয়ে, মাটি দিয়ে, আর সিমেন্ট দিয়ে, লোহা দিয়ে, ইট দিয়ে যারা সহযোগিতা করবে, মানে 1 ইঞ্চি, 1 হাত মসজিদের জন্য যে দান করবে, আল্লাহ আল্লাহর কোরআনের মারফতে, হাদিসের মারফতে ঘোষণা দিয়েছেন যে আমার ঘরের জন্য যারা 1 ইঞ্চি দান করবে, 1 হাত দান করবে, আমি খোদা লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহর আরশ এবং বেহেশতর জান্নাতুল ফেরদৌসের আলা মাকানের স্বর্ণের মোহর দিয়ে একটা তাদের জন্য ঘর নির্মাণ করে দিব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আমার এই মসজিদের জন্য আমার পক্ষ থেকে
লাইভে আর কি, যেন সরাসরি সবাই শুনে মতো বলেন।
এখানে যারা দাতা, যাদেরকে দাতা এখানে বানিয়েছেন, যেমন আমার ছোট ভাই লুৎফুর রহমান, শাহজাহান এবং জাশেদ, আমার অন্যান্য মান্নান সহ অন্য মোক্তার, আমার বন্ধু, অনেক ভাইরা আছেন। এদের সাথে তো আমি টেক্কা দিতে পারবো না, আমার ওই সাহস আমার কুলাবে না। আমি ছোটজন হিসাবে আমিও এদের সাথে সহযোগিতা, মসজিদ যাতে আমাকে, আমার ইহকাল পরকালে আমাকে এই মসজিদের 1 টাকা 1 পয়সা যদি আমি দান করতে পারি, নিজেকে ধন্য মনে করব। আল্লাহকে সাক্ষী রেখে একে দান করবো, 1 টাকা হোক 10 টাকা হোক আমি দান করে যাব, যাতে আমার এখানে এবং ওখানে পরকালে আমি নিস্তার পাই আল্লাহর কাছ থেকে। আমি আল্লাহর কাছে বড় গুনাহগার বান্দা। আমি এই মসজিদের দান করে আমি গুনাহ থেকে পরিত্রাণ পেতে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এইখানে একটা মসজিদ হচ্ছে শুনে আমাদের খুব আনন্দ লাগছে। আমাকে এখানে আসার জন্য, আসতে পেরে, আসার পরে দেখতেছি যে এইভাবে একতাবদ্ধ মানুষের, আমাদের এই এলাকায় সমাজে একটা মসজিদ আছে, দরগামুড়া অনেক বড়, এদিকে আছে, কিন্তু এখানে আসলে দূর দূরান্ত হচ্ছে, অনেক হাঁটে যেতে কষ্ট হচ্ছে বর্ষা মৌসুমে। তো এই জন্য এখানে যেহেতু পাড়া ভরে একটা মসজিদ হচ্ছে, প্রতিবেশী অনেক ইয়ং জেনারেশন নামাজ পড়বে, মসজিদ দেখাদেখি আমাদের এলাকাতে আরো একটা হয়েছে, বিভিন্ন জায়গায় এখন মসজিদ অনেক লোক ঘরে ঘরে যেমন মসজিদ হচ্ছে এবং মসজিদ মুসল্লিও বাড়তেছে, ইয়ং জেনারেশন, আমার খুব আনন্দ লাগতেছে।
আমাদের বাড়ির পাশে একটা নতুন মসজিদ হয়েছে, আমরা খুব আনন্দিত, খুব খুশি হয়েছি।
এই জসিম কোম্পানি আমাদেরকে পরে বলবে, আমাদের বাজেটের শেষে যা লাগবে তা উনি দেবে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ। যা দিবে তা উনি দেবে।
ঠিক আছে, এই শেষ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আঁই এই মসজিদগান নিন্দে অনেক খুশি অইয়ি, আঁর বাড়ির পার্শ্ববর্তী। আঁই খুব খুশি অইয়ি, পাঁচ ওয়াক্ত নামাজ আর দোহার সাড়ে 11টাত যদি ফরিত ফারি, আঁই ফজরর নামাজ চাই নিন্দে ফরিত ফারি, আঁর পুরান তো ফরিত ফারি, নিয়ত ফরিত ফারি, আঁর সুযোগ সুবিধা আছে আঁর। আঁই ইতাল্লাই বুলি আঁই ইনে 10 বস্তা সিমেন্ট দিম।
আল্লাহ, আলহামদুলিল্লাহ। নাজিমুদ্দিন, 10 বস্তা সিমেন্ট।
আমি আমার মায়ের পেট থেকে আজকে নতুন জন্ম হয়েছি, আমার এরকমই লাগে। তার কারণ, আমার দাদা আজ থেকে 30 বছর আগে, আমি এখানে বলে গুরু মিয়ার বড়, গুরু মিয়ার বাড়ি, গুরু মিয়ার বাপে দক্ষিণ সুকসি তালুকদারপাড়া জামা মসজিদে 10 গন্ডা জায়গা ওয়াকফ দিয়েছিল 30 বছর আগে। আজকে ওনার নাতি, ওনার ছেলে বর্তমানে অবস্থানরত, এখান থেকে মনের খুশি থেকে 2 গন্ডা জায়গা ওয়াকফ দিয়েছে।
ঠিক।
তাদের পক্ষ আমি এদেরও নাতি, তাদেরও ভাতিজা, কারো ভাই। কিন্তু আমি একটা মনের আবেগ দিয়ে কথা বলতেছি। মনের আবেগ বলতে আমি একটা পোস্ট করছিলাম আজ থেকে 4 দিন আগে, আমাদের ভাগ্যের দোকানে নতুন একটা মসজিদ নির্মাণ হবে অতি শীঘ্রই। কিন্তু পশ্চিম কলাউজানের এক প্রবাসী দুবাই ভাই আমার পোস্টটা দেখে আমার পোস্টে বলছে যে আমি 10,000 টাকা আমি কি দিলাম, মসজিদের জন্য অনুমতি দিয়েছে। আরেকটি ভাই আমাকে এখন আমার হাতে 1000 টাকা দিয়েছে। আমি আমার টাকাগুলো এই মসজিদ কমিটির যারা দায়িত্বরত বর্তমানে উপস্থিত আছে এদেরকে আমি বুঝিয়ে দেব। হ্যাঁ, আবার কালাম ফকির দিয়েছে 1000 টাকা নগদ, এখন মোট 11,000 টাকা আমি বুঝিয়ে দিয়েছি।
কথা হয়, আলহামদুলিল্লাহ, আজ আমাদের অনুষ্ঠান সমাপনী পক্ষে এই মুহূর্তে আমাদের অনুষ্ঠান শেষ হয়ে যাবে। এই শেষ প্রান্তে আজকের এই মহতরম অনুষ্ঠানের সর্বপ্রথম আমাদের এই অতিথি মেহমানদের মধ্যে ভাগ্যের দোকানের সওদাগর ফরিদুল আলম 1000 টাকা, আর নাম না বলার ব্যক্তি একজন 10,000 টাকা, আরেকজন 1000 টাকা। আজকে আমাদের হাতে মোট 12,000 টাকা নগদে আমরা আদায় করছি, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা এই মুহূর্তে আমাদের অনুষ্ঠান শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
إلهي بحرمة أمير المرسلين من بنى لله بنى الله، من بنى لله مسجدا بنى الله له بالجنة. জিকির আজকার হবে, তেলাওয়াতে কোরআন হবে, যেখানে আল্লাহ তোমার নাম নেওয়া হবে, সেরকম একটা মসজিদ আমরা এখানে
নাম কি দিও?
কবুল মঞ্জুর করা। প্রথম মাস আমাদের হিজরি নববর্ষের প্রথম মাস, প্রথম মাসের জুমাতে, প্রথম জুমায় আমরা এটা করলাম। আল্লাহ তুমি কবুল মঞ্জুর, কবুল এবং মঞ্জুর করো আল্লাহ, মঞ্জুর করো আল্লাহ। সাল্লাল্লাহু।
আলহামদুলিল্লাহ।